নমস্কার। আজকে আবার পরবর্তী অংশ নিয়ে আসলাম, ভগবান উবাচের পরবর্তী অংশ। আগের দিন পড়েছিলাম কিছুটা। আমাদের সাবজেক্ট ছিল আমরা অবিচ্ছেদ্য অভেদ, অবিচ্ছিন্ন অভেদ। বলছে যে আগের একটু অংশ কিছুটা আমরা পড়ে নিই। বলছে যে তোমাকে ছাড়া আমি বাঁচব না ভগবান, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। মূল কথা এটা, মার কাছে বলতে হবে মা তুমি দেখা দাও। মূল কথা আমাদের যে মা তুমি দেখা দাও। এই মার কাছে তো ঠাকুর কেঁদেছেন, বলছে এই মার কাছেই তো ঠাকুর কেঁদেছেন, মা দেখা দাও। আর তো কিছু নয়। আর আমরা কি বলি? আমরা বলছি যে মা আমাকে যেন সবাই দেখে আর দেখায়, উল্টোটা বলছি। মাকে দেখতে হবে, অনুভব করতে হবে। যে অনুভব থেকে কথাগুলি আসছে সেই জায়গায় পৌঁছে কথাগুলি বোঝা যাবে। বলছে এই যে বলা হচ্ছে যে মাকে ডাকো এবং বলো মা আমাকে দেখা দাও, তাহলে এই কথাটা আমরা এটা না বলে বলছি মা আমাকে দেখা, আমাকে যা তুমি দেখো এবং দেখাও, এইটা যদি আমরা না বলে যদি বলি মা আমাকে তুমি দেখা দাও, তাহলে এই কথাটা বলার জন্য আমাদেরকে এই জায়গাতে পৌঁছাতে হবে। এই অনুভবের জায়গায় না গেলে বোঝা যাবে না। যে অনুভব থেকে কথাগুলি ভগবান বলছেন সেই জায়গায় পৌঁছে কথাগুলি বোঝা যাবে, না হলে কিন্তু বোঝা যাবে না এই কথাটার মানেটা কতটা। বলছে যেমন আমি যদি বলি এভারেস্টের চূড়োয় খুব ঠান্ডা, তবে কি বোঝানো যাবে এভারেস্টের চূড়োয় কেমন ঠান্ডা? বলছে কি আমি যদি এভারেস্টের চূড়োয় উঠে বলি আহ এভারেস্টের চূড়োয় খুব ঠান্ডা, তাহলে কি বোঝা যাবে যে এভারেস্টের চূড়োয় কেমন ঠান্ডা? বলছে আগে সেই চূড়োয় তোমাকে উঠতে হবে, চূড়োয় কেমন ঠান্ডা বোঝার জন্য এভারেস্টের চূড়োয় উঠে বুঝতে হবে যে সেখানে কেমন ঠান্ডা। সেই জন্য আমরা যা কিছু বলি না কেন শব্দ দিয়ে কোনো কিছুই বোঝানো যায় না। আমরা যা কিছুই বলি না কেন শব্দ দিয়েই তো বলি, সেই শব্দ দিয়ে কোনো কিছু বোঝানো সম্ভব নয়। তাই ভগবান বলছেন আগে তুমি অনুভব করো, তারপর কথা বলো। এটা বোঝাবার একটা চেষ্টা মাত্র, কিছু কথার মাধ্যমে কিছু কথা বোঝাবার চেষ্টা। বলছে কি যে যদি আমি একটা রসগোল্লা খাই, সেই রসগোল্লাও কিন্তু আমি যদি বলি খুব মিষ্টি, কিন্তু সেই রসগোল্লাটা যে খাবে সেই কিন্তু একমাত্র বুঝতে পারবে যে কতটা মিষ্টি। কিন্তু যে খাবে না, সে শুধু শুনবে, সে কিন্তু বুঝতে পারবে না তার কতটা মিষ্টি লেগেছে, সে যতক্ষণ না খাবে। তাই বলছে যে ব্রহ্ম উচ্ছিষ্ট হয়নি, ব্রহ্মকে কিন্তু মুখ দিয়ে কোনো শব্দ দিয়ে কিন্তু বোঝানো যায় না যে ব্রহ্ম কেমন। তাই ভগবান বলছেন এটা এঁঠো হয়নি, যেটা মুখ দিয়ে উচ্চারণ করা হয়, যেটা বোঝানো যায় শব্দ দিয়ে, সেটা কিন্তু এঁঠো হয়ে যায়, তাই উচ্ছিষ্ট। কিন্তু ব্রহ্মকে সেটা করা যায় না, বোঝানো যায় না, তাই সে উচ্ছিষ্ট হয়নি।
যে বোবা কথা বলতে পারে না, সেও যদি চূড়োয় উঠে যায় সে প্রকাশ করতে পারবে না, কিন্তু নিজে বুঝবে ঠান্ডা কাকে বলে। বলছে যে যে বোবা সে তো কথা বলতে পারে না, কিন্তু সে এভারেস্টের চূড়ায় উঠলে তার কি ঠান্ডা লাগবে না? লাগবে, কিন্তু সে মুখে প্রকাশ করতে পারবে না, কিন্তু সে বুঝতে পারবে যে ঠান্ডা কাকে বলে। তাই বলছে নাই বা প্রকাশ হলো, সে বলতে পারবে না, তাতে এটাই তো দরকার, বেশি বলা দরকার নেই, কিন্তু যে অনুভব করছে অনুভবটাই দরকার, বলাটা নয়। অনুভব কতটা আমি অনুভব করেছি, কতটা ঠান্ডা লাগছে বা কতটা আমি অনুভব করতে পারছি, সেটাই হলো দরকার। ভগবান বলছে প্রকাশ নাই বা হলো, অনুভূতিটাই আসল। আজকে আমি প্রকাশ করতে পারছি না যে আজকে আমার কি পরিবর্তন হচ্ছে বা আমি ঈশ্বর চর্চা করছি কতটা, তাতে আমার কি পরিবর্তন হচ্ছে, আমি কিন্তু হয়তো প্রকাশ করতে পারছি না মুখে, বা আমার এই কথাগুলো শুনে কি উপকার হচ্ছে আমি সবাইকে বলতে পারছি না, কিন্তু আমি তো বুঝতে পারছি, আমার ভেতরের যে অনুভব সেটা তো আমি বুঝতে পারছি। তাই আমি কাউকে বলি বা না বলি, আমি আমার প্রকাশটা যেন আমার ভেতরে থাকলেও আমার কাউকে বলে বোঝানোর দরকার নেই, আমার অনুভূতিটা আমার কাছে। তাই বলছেন ভগবান যে অনুভূতিটাই আসল, যদি আমি অনুভব করতে পারি তাহলে কাউকে নাই বা বললাম, প্রকাশ নাই বা হলো, তাতে কোনো ক্ষতি নেই। আসল ব্যাপারটাই হলো প্রকাশ, আসল ব্যাপারটাই হলো তোমার ভেতরের অনুভূতি, প্রকাশ নয়, অনুভূতি। তাই আসল ব্যাপারটাই হলো আমার ভেতরে যে অনুভূতিটা সেটাই। তাই বলছে যে অনুভূতিটাই আসল কথা, প্রকাশ নাই বা হলো। তাই আমাদের এই যে বুঝতে হবে, আমরা যেন মাকে বলি মা আমাদের দেখা দাও, আমরা যেন অন্য কিছু না চাই মায়ের কাছে, শুধু যেন তাকে চাই। এবং কেন চাইবো সেই জায়গাটা যেন আমরা প্রার্থনা করি, মা আমাদের বুঝিয়ে দাও, আমাদের সেই অনুভব করিয়ে দাও, আমাদের তো ক্ষমতা নেই অনুভব করার, তুমি করিয়ে দাও। তাই এইটুকুই বলবো যে মা তোমাকে যেন আমরা তোমার দর্শন যেন পাই, তোমাকে দেখা পাই যেন আমরা মা, তোমাকেই চাই মা আমরা, আর অন্য কিছু আমরা চাই না। এটাই আমাদের ভগবান শেখাচ্ছেন। যাক, আজকে এই পর্যন্তই থাক, পরবর্তী অংশ আবার পরের দিন করব। যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। জয় ভগবান।